হেই হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আরও একটা ফ্রেশ নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমাদের মানে যত পৃথিবীর সবচেয়ে বট আছে, বোকাচোদা আছে, সব মানে আমার সাথে পড়ছে সিএসএ। দেখা যাক। তো আমি সিএসএ এই ম্যাচটা হতেছে তোমাদের 79, ঠিক আছে, মানে মাস্টার 79। তো এই জায়গায় সামনে একটা ম্যান আমার ড্যামেজ দিয়েছিল, বাট আমি অনেক ভালো ড্যামেজ দিয়ে দিছি। তো আর একটা করে লাগাতে পারলে হয়তো নক হয়ে যেত, বাট পরে কাবারের জায়গা। তো দেখা যাক, এই পুরা সিএস মানে ম্যাচটা তোমরা দেখতে থাকো। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দাও। তো সবচেয়ে বড় এই জায়গায় একটা হেডশট মেরে দিছি। অ্যান্ড সবচেয়ে বড় বোকাচোদা মানে আমার সাথেই পড়ছে ম্যাচে। তো এই সাইড আরেকটা ছিল, এটা গেছে ওই সাইড দিয়ে। দেন দেখি এই সাইডে আছে দুইটাও ভাই, একটা গেছে নক অ্যান্ড আরেকটা আছে, ওটাকে দুইটার তো হেডশটই মারছি। দেখি এটা মারতে পারলে 3 কিল হয়ে যাবে আমার। দেন এই সাথে এটাও গেছে নক এক গুলিতে, মানে একটা কিল চুরি হয়েছে। তাছাড়া তো দুটার হেডশট মারছি। দেখি এটা যদি মারতে পারি তো ভাই ট্রিপল কিল, সরি এইচ হয়ে যাবে। অ্যান্ড ওপি লেভেলের হেডশট। তো এর সাথে আমি ফার্স্ট রাউন্ডে এইচ মানে করে ফেলছি। দেখা যাক এই ম্যাচটা কি আমরা পারতে পারবো, ঠিক আছে। তো সবচেয়ে বোকাচোদা ভাই হইতেছে দেখো আমার মানে বাম সাইডে উপরে M1, দেখো ভাই কি করে, মানে এই সব প্লেয়ারের লিগা মানে সিএস কি কইতাম ভাই আর। তো তারপরে সেকেন্ড রাউন্ড স্টার্ট হয়ে যায়, থমসম নিয়ে নিয়ে আমি। তো দেখা যাক এই রাউন্ডে কি আমরা ম্যাচটা মানে রাউন্ডটা নিতে পারবো। Let's go guys, দেখা যাক কি হয়। অ্যান্ড তোমরা চ্যানেল প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা লাইক করে দিও। তো এইগুলা ভাই পুরো 50-60 লেভেলের প্লেয়ার, ঠিক আছে। আর আমার এই জায়গায় 72 লেভেলের একটা প্লেয়ার আমি। তো দেখা যাক এই যে বোকাচোদা আমার সাথে বসে রয়েছে, দেখো ভাই কি করে পরে। অল লিগা ভাই ম্যাচটা মানে হারতে হারতে হয়ে যায়। তো এই যে একটা ম্যান আছে, দেখি সামনে এটাকে মারতে পারি কিনা আমি। Let's go guys. And এটা নক হয়ে গেছে। এই সাইড আরেকটা, এটাও গেছে নক, ক্রেজি লেভেলের হেডশট। অ্যান্ড এটাও গেছে নক। তো ওর সাথে আরেকটা ম্যান আছে সামনে, দেখি ও তোমরা গাড়ি না নাই, হ্যাঁ গাড়ি না নাই মেয়া। তো দেখা যাক এটাকে কি মারতে পারবো আমি। অ্যান্ড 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 ওপি লেভেলের হেডশট। অ্যান্ড এর সাথেই আমরা 2 রাউন্ড জিতে গেছি। সো দেখা যাক তারপরের রাউন্ডে কি হয়। তো গাইস এটা ছিল 3 নাম্বার রাউন্ড। দেখি এই রাউন্ডটা কি আমরা নিতে পারবো। এই জায়গায় তো একটা ম্যান ছিল যেটাকে মাইরে দিছে। তো দেখি সামনের একটা ম্যান আছে। তো সবচেয়ে বড় কথা দেখি আমি কয়টা কিল করতে পারি। তো তারপরে চলো উপরে যাই, উপরে যাই দেখি আরও কয়টা কিল করতে পারি। মানে একটা তো মারে নেই এই রাউন্ডে। তো দেখা যাক, এমনি তো 7 কিল আমি করে ফেলছি। সো এই জায়গায় একটা ম্যান ছিল ড্রপের কাছে, দেখি একটা গ্রেনেডে 100 100 100 ড্যামেজ খাইছে, 113 ড্যামেজ খাইছে। তো ওই সাইডে আরেকটা উপরে ম্যান আছে, দেখি প্যারা ফেলতে ওপি লেভেলের হেডশট। তো দেখি এটা ফুল ড্যামেজ দেওয়া, এটা যদি নক করতে পারি হয়ে যাবো ওপি লেভেলের নক। তো আরেকটা ম্যান ছিল উপরে, দেখি ওটাকে, আবে ইয়ার ভাই ওরা দুইজন আছে আমার টিমমেট। সো দেখা যাক দুজনের মধ্যে কি দুজন মানে ওরা মারতে পারে না, রিভাইভ করে দিয়ে মনে হয় রিভাইভ করে দেয়। M1 আসতেছে আমার দিকে।
তো ভাই বোকাচোদা করে গিয়ে যেখানে সে মানে রিভাইভ করা বাদ দেয় ভাই, বুট করতেছে, পারবো না। দেখো দেখা যাক কি হয় ম্যাচ। দেখো বোকাচোদার বাচ্চা গেম খেলা পারে না, বাল না হলে এখানে রিভাইভ ইউজ হতে পারছে, ইমোট বানাচ্ছে। কি কইতাম ভাই এইসব প্লেয়ারে। তো আমার আরেকটা টিমমেট মানে এই জায়গায় মরে যায়, 2 নম্বর মরে যায়। তো দেখা যাক ও কি ম্যাচ পারতে পারবো না পারবো না মনে হইতেছে ভাই, ওর ড্রেস আপ দেখে মনে হয় একটা বোকাচোদা, পৃথিবীর সবচেয়ে বড় বোকাচোদা M1 আমার সাথে পড়ছে। তো দেখা যাক ম্যাচটা। আরে বোকাচোদা ভাই একটা ড্যামেজ দিতে পারে না, ও কি প্লেয়ার, প্লেয়ার নামে কলঙ্ক ভাই এগুলা। ও তো পেয়ারা ফেললে মারছে ভাই, তারপরও মাইরা দিছে কি আর রিভাইভ করলো না, তার জন্য মানে সবাই ওর বক্তা ছিল। আর দুইজন টিমমেট ছিল না, 2 নাম্বার আর 3 নাম্বার ওরা বক্তা ছিল যে শুধু এই জায়গায় দেখো, এই যে নুবরার বাচ্চা ভাই রিভাইভ করলে ওই জায়গায় ইজি বিজি ম্যাচ, মানে আমি পারে দিই ইজি বিজি। আর কি লেভেলের বট এগুলা ভাই। তো দেখা যাক, থাকুক ভাই আর কিছু বলার নাই। ওই সাইডের ম্যান এইস করে ফেলাইছে একলা, সবাই মারছে। দেখা যাক এই রাউন্ডটা কি নিতে পারবো। এই রাউন্ডে নিতে পারলে, না নিতে পারলে মানে দুই রাউন্ড দুই রাউন্ড হয়ে যাবে, বা ভেজাল হয়ে যাবো। তো এই জায়গায় মাস্টারের চিহ্ন দেখা যাচ্ছে না, কারণ ভাই রেকর্ড করছি আমি তার জন্য। আর এমনিতে আমি মাস্টার কততে 79-তে, এটা পারলে হয়তো 80-তে চলে যাবো। সামনে ভাই ম্যান আছে, দেখা যাক মারতে পারি কিনা দু একটারে। এই জায়গায় হালকা চিপে বসে আমরা মারতেছিল ভাই, আর কি মারে রে ওই। তো আমার টিমমেট বোকাচোদা একজন গেছে গা নক হয়ে যে মানে ওই সবচেয়ে বড় নুবরা M1 নাম রাখছে, যেরকম কাজ ওইরকম হলার বোকাচোদা মার্কা প্লেয়ার। দেখা যাক, let's go. এই মানে ও ভাই ও প্লেয়ার একটা হেডশট নেটে গেছে নক। তো রিভাইভ করে দেবো মনে হচ্ছে, আর মনে হচ্ছে ভাই এই রাউন্ডটা নিতে পারবো না, কারণ আমার তিনজনে মানে খেলার লাগতেছে। আর বোকাচোদা মানে জুনে যাই কোনে যায় না কি করতেছে বুঝলামই না আমি কিছু। সো গাইজ দেখা যাক এই রাউন্ডটা কি আমরা নিতে পারবো। এই জায়গায় একটা ম্যান আছে, লাল হয় না, এই সাইড থেকে ম্যান এসে পড়ছে ভাই, ব্যাগ কি হলো বোকাচোদা, মানে একজনও খাবার দেয় না। তো গাইজ তারপরে মানে ওই রাউন্ডটা হাইরা যায়, তারপরে এই রাউন্ডটা হারার একটা মানে অবস্থা। তো দেখা যাক আমি কি জিতাইতে পারবো। তো ভাই এই জায়গায় মারতে যায়, আর এই টাইমে আমার মোবাইলটা ল্যাগ দিয়ে দেয়, তো এই সাইডে এটা মারতে পারি না, আমার মাইরা দেয়, তো হয়ে যায়। মানে ভাই ওই M1 ঠিক আছে, প্রত্যেকবার যেন আগেই মরতেছিল শালার বোকাচোদা মার্কা, কি কইতাম ভাই আর প্লেয়ার এগুলা প্রত্যেকবার যায় না আগে কুত্তার মতো যেন মরণ মারায়, আর তারপর আর কি কমু ভাই ওই যে ঘুষাইতেছে যায় না। তো এবার স্কার জেড করে নিচ্ছি, তো দেখা যাক স্কার জেড দিয়ে আমি কয়টা মারতে পারি। তো তারপর দেখি এই সাইডে চলে আসি, আর দেখি সামনে দুইটা ম্যান আসছে সেই সাইড দিয়ে। তো দেখি আমি দুইটাকে মারতে পারি কিনা। একটা উড়া দুরা হেড শট ডেঞ্জারাস লেভেলের। দেন এই জায়গায় এটা গেছে নক।
তো এই সাইডে আরেকটা ম্যান আছে, দেখি মারতে পারি কিনা। আরে ভাই কি টিমমেট এগুলা ভাই, 10 কিল 11 কিল করার পরও ম্যাচ যদি না পারি ভাই, আল্লাহর কি কইতাম ভাই, কিছু বলারই নেই এইসব। তো দেখো ভাই হ্যাকারের মতো মার দিছে পুরো, এই জায়গায় নিচে বসে আসলাম, তারপরে উপরে থেকে হেডশট। এই জায়গা থেকে উপরে থেকে দেখা যাবে না, আর ও গ্রেনেড মেরে দিছে, আর আমি নক। কি কইতাম ভাই, কিছু কওয়ারই নাই তো, আর কি কমু আমি। তো এই জায়গায় গ্রেনেড মেরে ক্লিয়ার দেয় পুরো। তো আর আমার টিমমেট তো তোমরা জানোই ডেঞ্জারাস লেভেলের প্লেয়ার এক একজন, ও তো পারবোই না, শেষ খাতাম। তো এই জায়গায় ফাও ফাও লল খায় ভাই, কিছু কওয়ার নাই, মানে কেউ খেলতে পারে না। তো ভাই দেখো বট লাচুদা এখন জানে মানে এই করতেছে, কি কইতাম ভাই, এগুলো প্লেয়ার ভাই, প্লেয়ারের কাতারও পাবো না এখন, মানে সব রাউন্ডে আগে যায় মরছে, আর এখন এই যে ফ্রি ওয়ার্ল্ডার পাইছে সবাই। তো ভাই কি কইতাম, মানে শেষে মানে প্রথম কয় রাউন্ডে সবার আগে আগে যায় মরছে, আর এখন যায় ও খেলতেছে গেম, এখন ও একা একা ম্যাচ পারে দেবো কি মনে করে ভাই এইসব প্লেয়ার। একটার তো নক করছে তাও, আর তো মারতে পারবো না গ্যারান্টি আমি শিওর। তো কি আর কইতাম, আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগে একটা লাইক করে দিও।